হ্যাঁ আনোয়ার ভাই, দেখতে পাচ্ছেন ক্লিয়ার মতন যে শিকারি মিজান ভাই একটি হিট করেছেন, যে সুন্দর করে খেলে যাচ্ছেন মাছের সাথে। মাছটাকে নেটিংয়ের আওতায় আনার জন্য অনেক চেষ্টা করছেন, দেখা যাক কি হয়। তবে খেলা চলছে আজকে রাজেন্দ্রপুর যে পূর্ব পাশে ফাউগাইন আলামিন ভাইয়ের পুকুরে 10,000 টাকা পয়েন্ট রয়েছে, 10,000 টাকা মাচা খেলাটি দিয়েছেন। আলামিন ভাইয়ের পুকুরে মাচা রয়েছেন 21টি মাচা, 21টি মাচা, এক একটি মাচায় দুজন করে শিকারি আছে। তা আমি আজকে এসেছি এই প্রিয় মৎস্য শিকারী ভাইদের সাথে রয়েছি, যে সুন্দর সুন্দর খেলা হচ্ছে, মাছ হিট হচ্ছে। তো সকলকে অনুরোধ করছি এই মৎস্য শিকার দিকে উপভোগ করেন। আর যেসব জায়গা থেকে দেখি আপনারা আজকে এই মৎস্য শিকার দেখে উপভোগ করছেন, অবশ্যই কমেন্টসে জানাবেন। খেলা ভালো হচ্ছে, সুন্দর সুন্দর মাছ হিট হচ্ছে। দেখি দেখি শুরু ভাই।
কি জুমটা করতেছে।
মিজান ভাইয়ের একটি হিট। দেখে আস্তে আস্তে মার্শাল্লাহ সুন্দর বাড়ি দিচ্ছেন মাছ, মাছের সাথে বয়স দিতে হইব। এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে রয়েছেন যে পুকুরের মালিক আলামিন ভাই। আলামিন ভাইও ভিডিও নিচ্ছেন, কারণ আকর্ষণীয় মাছ যখন থাকে তখনই আলামিন ভাই ভিডিও করে, কারণ বসে বসে মাছ দেখে ভিডিও দেখে।
ভাই ভালো লাগে খুব।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে সুন্দরভাবে নেট ক্যাচিং করলেন, অনেক ধন্যবাদ। রুই মাছটাকে নেট ক্যাচিং করলেন মিজান ভাই, হিট করেছেন, অনেক সফল হয়েছেন মিজান ভাই।
মাছটা লয়ে টানা এবারেন ভাই।
উপরে নিয়ে আসেন, আমি দর্শকরা দেখাই যে একটি সুন্দর সাইজের রুই নিচে রাখেন। হ্যাঁ কীরকম লাগছে? এটা কয় কেজি ওজন হবে বলতে পারবেন?
5 কেজি 4 থেকে 5
4 থেকে 5। মার্শাল্লাহ। আচ্ছা, কত টাকা মাছা নিয়েছেন? কত টাকা টিকিট আলামিন ভাইয়ের পুকুর থেকে?
10,000 টাকা।
10,000 টাকা। আজকে কোথা থেকে আসছেন মাছ শিকার করতে?
ময়মনসিংহ।
ময়মনসিংহ থেকে। ইনশাল্লাহ অনেকে ভালো লাগছে ইনশাল্লাহ। তো ময়মনসিংহ থেকে এসেছেন, আমরা সকলে দোয়া করবো আপনাদের সাথে যে অনেক সুন্দর সুন্দর মাছ নিতে পারেন, হিট করতে পারেন। হ্যাঁ রাখেন। খুবই দেখার মতন মাস্টার্স কালার রুই মাছ, মার্শাল্লাহ। হ্যাঁ নেটিং করেন।
আপনি দেখেন 3000 কয় না ফালাইছেন পরে খাইছেন এটা এখন।
সাবধান দেখিয়া মাছটা ধরেন মিজান ভাই, মাছটা এনে জালের ভিতর ধরেন একটু, মাছটা রেখে দেওয়া হোক।